আলাইকুম, আমি শাকিবুল ইসলাম। তো আজকে আপনাদের করাবো হচ্ছে কাজ, ক্ষমতা, শক্তি অধ্যায়টা। তো কাজ কি? কাজ হচ্ছে কোনো বস্তুকে যদি আপনি বল প্রয়োগ করেন তাহলে যদি বস্তুটি সরণ করে তখন তাকে কাজ বলে। ক্ষমতাটা কি? ক্ষমতা হলো আপনি যে একক সময়ে কী পরিমাণ কাজ করতেছেন সেটা হচ্ছে আমার ক্ষমতা। ক্ষমতাকে প্রয়োগ করা হয় W equal to W equal to sorry P equal to W by T. শক্তিটা হচ্ছে আমাদের তিনটা শক্তিকে আমরা সবসময় দেখতে পাই, গতিশক্তি equal to half into M V square, বিভব শক্তি হচ্ছে এম জি এইচ। আর গতিশক্তির উদাহরণটা হচ্ছে কোন একটা বস্তুর মধ্যে যদি গতির কারণে শক্তি জমা হয় তাহলে সেটা হচ্ছে গতিশক্তি। আর বিভব শক্তি হচ্ছে কোনো বস্তুর অবস্থানে পরিবর্তনের ফলে এর মধ্যে যে গতিশক্তি জমা হয় তাকে হচ্ছে, মানে এর মধ্যে যে শক্তি জমা হয় তাকে বিভব শক্তি বলা হয়, যা এম জি এইচ আকারে প্রকাশ করা হয়। এরপর আমাদের সত্য নাম্বার ওয়ান হলো গতিশক্তির বেলায় যে বেগ উল্লেখ আছে সেটা শেষ বেগ না, সেটা দ্বারা বোঝা হচ্ছে আপনি যেই সময়ে আপনি গতিশক্তি নির্ণয় নির্ণয় করতেছেন সেই বেগটা আপনি ইউজ করতে পারেন। ধরেন আপনি একটা বস্তুকে নিক্ষেপ করতেছেন নিক্ষেপ করতেছেন একটা বস্তুকে আপনি উপর দিকে নিক্ষেপ করতেছেন, তাহলে তখন যে বেগটা আছে ওইটা দিয়ে আপনি নির্ণয় করে ফেলবেন। যদি আপনাকে বলে নিক্ষিপ্ত বস্তুর বেলা মানে নিক্ষিপ্তের সময় বেগ গতিশক্তি নির্ণয় করো, তাহলে এটা হচ্ছে আমাদের শর্ত নাম্বার ওয়ান, যে গতিশক্তির বেলায় যে বেগ উল্লেখ আছে তা ইউ হতে পারে আবার বিইউ হতে পারে। আপনি বির জন্য বসে থাকবেন না, আপনাকে নির্ণয় করতে বলছে যে নিক্ষিপ্ত সময়, তো আদি বেগটাই আপনি ধরে করে ফেলতে পারবেন। এরপরে দুই নম্বর সত্য হলো যখন একটা বস্তুকে আপনি নিক্ষেপ করেন, একটা বস্তুকে যখন আপনি সর্বোচ্চ উচ্চতায় নিক্ষেপ করেন বা নিক্ষেপ করেন, ধরেন দশ এম এস ইনভার্স ওয়ান বেগে আপনি নিক্ষেপ করছেন, নিক্ষেপ করার পরে সে এতটুকু পর্যন্ত উঠছে, মানে এই সর্বশেষ এতটুকু পর্যন্ত সে উঠতে পারে, এর মানে তার এখানে তার বেগ জিরো, বেগ জিরো। তাহলে তাহলে আপনি সর্বোচ্চ উচ্চতায় বেগ হয় জিরো, তাহলে গতিশক্তি হয়ে যাবে জিরো। তাহলে আমরা এই প্রথম অঙ্কটা করি। প্রথম অঙ্কটা হচ্ছে কোনো বস্তুকে উপর থেকে ফেলে ফেলে তার মধ্যে শক্তি নিতান্তটা ঘটে তা বের করো। কোন একটা বস্তু তার ভর হচ্ছে দশ কেজি, তাকে আমি উপর থেকে ফেলে দিলাম, তো এ বি সি তিনটা বিন্দু বা পয়েন্ট আছে, সেখানে আমাদেরকে দেখতে হবে যে তাদের যে ভরে মানে শক্তির কি পরিবর্তন হয়েছে কিনা। তো আমরা প্রথমে এ ও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের যে ভর, যে আমাদের বিভব শক্তির বেলায় কিছু কনসেপ্ট আছে, এম জি এইচ। এখন এইচটা কি? এইচটা কি কোন একটা বস্তু উপর থেকে পড়ার সময় যে অতিক্রম করে সেটা, নাকি ভূমি থেকে কত উপরে আছে? মানে একটা বস্তু যদি আপনি এখান থেকে নিক্ষেপ করে এখানে আসে, তাহলে আপনি এইচ ধরবেন হচ্ছে ভূমি থেকে সে কত উপরে আছে, এটা হচ্ছে আপনার এইচ। আর যখন কোন একটা যে বস্তু সর্বোচ্চ উপর থেকে নিক্ষেপ করার পরে সে ভূমিতে পতিত হয়, তখন এইচ হয়ে যায় তার জিরো, তাহলে তার বিভব শক্তি তখন জিরো হয়ে যায়। তাহলে আমরা অঙ্কটা করি। প্রথম অঙ্কে বলা হয়েছে যে শক্তি নিরন্তরতা ঘটে না কিনা বা শক্তি সংরক্ষণ হয় কিনা দেখার জন্য। তাহলে আমরা এ বিন্দুর গতিশক্তি নির্ণয় করি। এ বিন্দুর গতিশক্তি, গতি শক্তি এ বিন্দুর গতিশক্তি হচ্ছে T equal to half into M V square, half into M V square. তো হাফ এম হচ্ছে দশ কেজি, দশ, বি কত? বিটা হচ্ছে কোন এক, এখন যে বি এ বিন্দুতে বস্তুটার বেগ কত, যেহেতু সে এখন স্থির অবস্থায় আছে তার বেগ হচ্ছে জিরো, তো আমি জিরো স্কোয়ার দিলাম, তাহলে তার গতিশক্তি হচ্ছে জিরো জুল। এখন এ বিন্দুতে তার বিভব শক্তি কত সেটা বের করো আমরা। এ বিন্দুতে বিভব শক্তি হচ্ছে বি, আমরা এমজিএস, এমজিএস, তো বিভব শক্তি এমজিএস, তো এম হচ্ছে দশ, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে ভূমি থেকে সে কত উপরে আছে, ভূমি থেকে আশি মিটার উপরে আছে, তো আশি, দশ into nine point eight into আশি, আটাত্তর চল্লিশ। এরপর দেখা যাক আট সাত হাজার আটশো চল্লিশ জুল হচ্ছে তার বিভব শক্তি। এবার আসা যাক বি বিন্দুর বেলায়। বি বিন্দুর গতিশক্তি শক্তি হলো T equal to half into M V square, half M হচ্ছে দশ আর বি স্কোয়ারটা আমরা জানি না, সেটা আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয় করার কীভাবে নির্ণয় করব? বি, বি এর মান হচ্ছে বি ইকুয়াল টু, যেহেতু নিক্ষিপ্তর বেলায় প্লাস সূত্র, কিন্তু আমরা জানি নিক্ষিপ্ত আর পড়ন্ত বস্তুর বেলায় এ হয়ে যাবে জি, তো U plus G T, B square equal to U square E square plus two G S বা এইচ, এস ধরলাম। তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে কি বি স্কোয়ার, বি এর মান। তাহলে এখানে টি বা সময় লাগবে, কিন্তু আমাদের সময় দেওয়া নাই, তাহলে আমরা এটা করব না, এটা দিয়ে করব। বি স্কোয়ার ইকুয়াল টু, এখন আদিবেগ কত, অনেকটা বস্তু উপর থেকে পড়তেছে মানে তার আদিবেগ zero, zero square two into G এর মান নাইন পয়েন্ট এইট। আর এখন বি বিন্দুতে, এই বি বিন্দুতে, বি বিন্দুর যে সে এ বিন্দু থেকে বি বিন্দুর মধ্যে আসছে না, এখানে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, যেহেতু আমাদের এ থেকে সি, এ থেকে সি হচ্ছে আশি, আবার বিসি হচ্ছে বিশ, বিসি হচ্ছে বিশ, তাহলে আমাদের এ ভি হবে হবে আশি মাইনাস বিশ, তাহলে ষাট, তো ষাট হবে আমাদের দূরত্ব, তো ষাট দিলাম। তো আমাদের বি স্কোয়ার ইকুয়াল টু আসে হচ্ছে Two into nine point eight into ষাট, এগারোশো ছিয়াত্তর। তো আপনারা চাইলে বি স্কোয়ারটা মানটা ডাইরেক্ট লিখতে পারেন, আপনারা চাইলে রুট করো মানটা নির্ণয় করতে পারেন। আমি ডাইরেক্ট বসাই দিলাম, তো এগারোশো ছিয়াত্তর, কারণ বি স্কোয়ারের মান ডাইরেক্ট বসাই দিয়েছি। আপনারা চাইলে বিটাকে রেখে দিয়ে এভাবে এগারোশো ছিয়াত্তর রুট দিয়ে আবার বি এর মানটা বসায় স্কোয়ার করা যায়, দুইটা নিয়মে করা যায়। জিরো পয়েন্ট ফাইভ ইন্টু দশ ইন্টু এগারোশো ছিয়াত্তর, আটান্ন আশি, এটা হচ্ছে আটান্ন আশি, পাঁচ হাজার আটশো আশি জুল। বি বি বিন্দুর গতিশক্তি, বি বিন্দু বিভব শক্তি নির্ণয় করি আমরা। বিভব শক্তি, শক্তি বি ইকুয়াল টু হচ্ছে এম জি এইচ। এম কত? এম হচ্ছে দশ, দশ, জি হচ্ছে nine point eight, nine point eight, আর এইচটা হচ্ছে ভূমি থেকে সে কত উপরে আছে, বি বিন্দুটা ভূমি থেকে কত উপরে আছে, বিশ মিটার উপরে আছে, বিশ, দশ into nine point eight into বিশ, উনিশশো ষাট ওয়াট। এখন আমরা এরও বের করছি, বি এর এর বিন্দু বের করে ফেলছি, গতিশক্তি, বিভব শক্তি, বি বিন্দুরও গতিশক্তি বের করছি, এখন বি বিন্দু বিভব শক্তি বের করছি। এখন আমরা সি বিন্দু বের করব। তো সি বিন্দু বের করার আগে আমি একটু পানি খেয়ে আসি। এখন আমাদের সি বিন্দুর সি বিন্দু বের করি আমরা। এখন আমি যদি সি বিন্দুর সি বিন্দুর গতিশক্তি, গতি শক্তি সি বিন্দু হচ্ছে half into M B square. তো আবারও হাফ এম হচ্ছে দশ, এখন বি স্কোয়ারের মানটা আমরা জানি না, তো বি স্কোয়ার মানটা আমরা নির্ণয় করে ফেলবো। বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আমাদের U square plus two G S বা জি এ এস বা এইচ, কারণ কোন একটা বস্তু যখন নিচে থেকে পড়ে তার সরণ এবং উচ্চতা সেম, এসও দিতে পারেন আমরা এইচও দিতে পারি, সমস্যা নাই। তো বি স্কোয়ার ইকুয়াল টু হবে আমাদের, যেহেতু একটা বস্তু ভূমির উপর থেকে পড়তেছে তাহলে তার আদিবেগ জিরো, আপনি যেই বিন্দুর নির্ণয় করেন না কেন বেগ আদিবেগ জিরো ধরতে হবে। তো zero square two nine point eight, আর এস, এস হচ্ছে সে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, সে এখান থেকে এই পর্যন্ত আসছে, তাহলে সে আশি মিটার পথ অতিক্রম করছে, আশি, আশি Two into nine point eight into আশি, পনেরোশো পনেরোশো আটষট্টি, পনেরোশো আটষট্টি বিশ করে হচ্ছে পনেরোশো আটষট্টি, তো পনেরোশো আটষট্টি বসাই দিলাম। সি বিন্দুর গতিশক্তি হচ্ছে পনেরোশো, বি স্কোয়ার মানে হচ্ছে পনেরোশো আটষট্টি, পনেরোশো আটষট্টি বসাই দিলাম, মান হবে আমাদের কত? আট zero point five into ten into পনেরোশো আটষট্টি, আটাত্তর চল্লিশ। এখন আমরা সি বিন্দুর সি বিন্দুর সি বিন্দুর বিভব বের করবো। সি বিন্দুর বিভব হচ্ছে বিভব হচ্ছে M G H, M G H, যেহেতু এম হচ্ছে দশ, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর আমাদের এইচ হচ্ছে কত? এইচ হচ্ছে কত? এইচ হচ্ছে আমাদের, যেহেতু এখন খেয়াল করেন এইচ হচ্ছে আমাদের ভূমিতে কত উপর আছে সেটা, তো ভূমি এখানে দেখা যাচ্ছে ভূমির উপরে সি বিন্দুটা আছে, তাহলে তার এইচ হচ্ছে জিরো, তো এইচ হচ্ছে জিরো, তাহলে আমরা জিরো বসে দিলাম, তো তার বিভব শক্তি আসে জিরো, জিরো জুল। এখন আপনারা কি করবেন, আপনাদের উত্তরটা কিভাবে লিখবেন? আপনারা উত্তরটা লেখার জন্য আপনারা কি করবেন, এ এবং এ এ বিন্দুর গতিশক্তি, বি বিন্দু, এ বিন্দুর বিভব শক্তি যোগ করবেন, বি বিন্দুর গতিশক্তি ও বি বিন্দুর বিভব শক্তি যোগ করবেন, এরপর সি বিন্দুর গতিশক্তি, সি বিন্দুর বিভব শক্তি যোগ করার পর দেখবেন যে মান সবটা সেম আসে। তাই এটা আপনারা করে ফেলবেন। আপনারা যদি যোগ করেন দেখবেন যে এ বিন্দুর এ বিন্দুর গতিশক্তি হচ্ছে টি যোগ বি, বি বিন্দুর টি যোগ বি, সি বিন্দুর টি যোগ বি, সেটা হচ্ছে আপনারা যদি ক্যালকুলেশন করে দেখাবেন সবগুলার মান সবগুলার মান আসবে হচ্ছে আমাদের সাত হাজার আটশো চল্লিশ, সাত হাজার আটশো চল্লিশ, এটাও আসবে সাত হাজার আটশো চল্লিশ, এটাও আসবে সাত হাজার আটশো চল্লিশ। এখন আপনার সাত হাজার আটশো চল্লিশ, তো আপনারা লিখে দিবেন যে যে প্রদত্ত অঙ্কটি বা প্রদত্ত নিয়মটি শক্তি নিরাপত্তা সূত্রকে মেনে চলে। শেষ। আমরা এবার এর অঙ্কটা করি। এখন আমাদের মোট প্রদত্ত ক্ষমতা নির্ণয় সূত্র, এটা না মানে টপিকটা আরই। তো আমাদের প্রথমত ক্ষমতা কি জিনিস সেটা বুঝতে হবে। ক্ষমতা কি জিনিস সেটা বোঝার জন্য আমাদেরকে আমাদের বলছে যে উনপঞ্চাশ আমাদেরকে বলছে মোট প্রদত্ত ক্ষমতা হচ্ছে উনপঞ্চাশ কর্মদক্ষতা একটি মোটর, মানে উনপঞ্চাশ পার্সেন্ট কর্মদক্ষতার একটি মোটর ষাট মিটার গভীর কুয়া থেকে বিশ সেকেন্ডে একশো কেজি পানি তুলে, তাহলে মোটরটির কর্মদক্ষতা কত? সরি, মোটরটির প্রদত্ত ক্ষমতা কত? প্রদত্ত প্রদত্ত ক্ষমতা প্রদত্ত ক্ষমতা। এখন আমাদেরকে প্রদত্ত ক্ষমতা কি, কর্মদক্ষতা কি, সেগুলো জানতে হবে। তো প্রদত্ত ক্ষমতা হলো ক্ষমতা হলো আপনি একটা মোটরকে কি ক্ষমতা দিচ্ছেন বা আপনি তাকে কি আউট মনে করেন তাকে আসল হিসাবে দিচ্ছেন। ধরেন একটা মোটর, তাকে আপনি এক হাজার ওয়াট দিলেন, এক হাজার ওয়াট দিলেন, সে আপনাকে কাজ হিসাবে এক হাজার ওয়াট দেওয়ার পরে সে আপনাকে কাজ হিসাবে দিবে ধরেন চারশো বা আট আটশো ওয়াট, আটশো ওয়াট এরকম। সে আপনাকে, আপনি এক হাজার ওয়াট দিচ্ছেন, আপনাকে সে এক হাজার ওয়াট দিতে পারবে না, তার চেয়ে একটু কম দিবে এরকম। তাহলে আমাদেরকে বলছে যে উনপঞ্চাশ কর্মদক্ষতার, তো এই যে কর্মদক্ষতা সেটা কি, এটা হচ্ছে এইটা equal to P by P prime into একশো পার্সেন্ট। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে মোট ক্ষমতা, সরি মোট সরি প্রদত্ত ক্ষমতা, মোট লভ্য কার্যকর ক্ষমতা এবং মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হয় কর্মদক্ষতা। কর্মদক্ষতা বলতে বোঝায় আপনি যদি একটা মোটরকে একশো পার্সেন্ট কি দিলেন, ক্ষমতা দিলেন, সে আপনাকে উনপঞ্চাশ পার্সেন্ট লাভ দিল, এরকম উনআশি পার্সেন্ট কর্মদক্ষতার একটি মোটর, সে উনআশি পার্সেন্ট পর্যন্ত কাজ করতে পারে। আপনি তাকে একশো দিচ্ছেন, সে উনআশি উনআশি উনপঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে আপনাকে, এরকম। তাহলে আমাকে প্রদত্ত ক্ষমতা বের করতে হবে। তো আমরা কীভাবে লিখবো, দেওয়া আছে দেওয়া আছে কর্মদক্ষতা এটা ইকুয়াল টু হচ্ছে আমাদের উনপঞ্চাশ পার্সেন্ট, আর এরপরে আমাদের যে লভ্য কার্যকর লভ্য কার্যকর কার্যকর ক্ষমতা সেটা আমরা প্রকাশ করেছি P equal to W by T. W equal হচ্ছে কৃতকাজ, কৃতকাজকে আমরা প্রকাশ করি M G H, M G H by T. তাহলে হচ্ছে এম হচ্ছে আমাদের এখানে একশো, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে আমাদের কত দশ মিটার, আর আমাদের সময় হচ্ছে বিশ সেকেন্ড। তো আমাদের লভ্য কার্যকর ক্ষমতা বের হবে একশো into nine point eight into দশ ভাগ বিশ, চারশো নব্বই, চারশো নব্বই ওয়াট।
এখন আমাদেরকে নির্ণয় করতে হবে কি প্রদত্ত ক্ষমতা। প্রদত্ত ক্ষমতা কীভাবে বের করে? ফ্রি ফাইংটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা, এটা নির্ণয় করতে হবে। তা আমরা প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে আমো সাউন্ড কমাতে আছে, এইটা ইকুয়াল টু হচ্ছে এইটা ইকুয়াল টু হচ্ছে আমাদের P by free flying into একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। তো আমরা এটা মান দেওয়া আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট দিলাম। ফি এর মান কত আমাদের চারশো নব্বই ওয়াট, ফ্রি ফ্লাইংয়ের মান হচ্ছে আমরা নির্ণয় করব আর একশো পার্সেন্ট। আমরা জানি সমানের এই পাশে পাশে মিল থাকলে কাটা যায়, তো পার্সেন্ট পার্সেন্ট কাটা, তো উনপঞ্চাশ বসে গেল। আর চারশো নব্বইয়ের সাথে আমরা আমরা জানি গুণ থাকলে উপরে উপর গুণ, নিচে নিচে গুণ, তো চারশো নব্বইয়ের সাথে একশো গুণ, আর নিচে হচ্ছে ফ্রি ফ্লাইং। তো আমরা জানি যে এবার সমান থাকলে জানি কোনাকুনি গুণ, তো মনে হচ্ছে নিচে ওয়ান আছে, তো উনপঞ্চাশের সাথে ফ্রি ফ্লাইং গুণ, উনপঞ্চাশ ইন্টু ফ্রি ফ্লাইং আর চারশো নব্বই ভাগ ইন্টু একশো। তো আমরা ফ্রি ফ্লাইংটাকে রেখে দিব, ফ্রি ফ্লাইংটাকে রেখে দিব আমরা এখানে ভাগ গুণাকার সাথে ভাগ হয়ে যাব, ভাগ হয়ে যাব চারশো চারশো নব্বই ইন্টু একশো ভাগ উনপঞ্চাশ, তো যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের উত্তর। আপনারা নির্ণয় করে ফেলবেন, এটা হচ্ছে অঙ্ক। আমরা দেখি কত আসে, চারশো চারশো নব্বই ইন্টু একশো ভাগ উনপঞ্চাশ, এক হাজার ওয়াট, হাজার ওয়াট। এটা হচ্ছে আমাদের মোট প্রদত্ত ক্ষমতা, আর এটা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা। যেহেতু উনপঞ্চাশ, যেহেতু তার কর্মদক্ষতা উনপঞ্চাশ, এই কারণে সে কম পাইছে, সে দিছে প্রদত্ত ক্ষমতা দিছে এক হাজার, সে পাইছে চারশো নব্বই। এটা হচ্ছে আমাদের উত্তর। এবং কখনো আপনারা দেখবেন যে সবসময় দেখা যাবে মোট প্রদত্ত ক্ষমতা বেশি, লভ্য কার্যকর ক্ষমতা কম। যদি বেশি চলে আসে আপনি বলবেন আপনার অঙ্ক সঠিক হয় নাই। এবার আসা যাক কর্মদক্ষতা কীভাবে নির্ণয় করে, কর্মদক্ষতা কীভাবে নির্ণয় করে। প্রশ্ন বলা হচ্ছে একটি মোটর ক্ষমতা আট হাজার চারশো ওয়াট এবং দুইশো লিটার পানি আঠারো মিটার উচ্চতা উঠাতে উঠাতে পারে, তাহলে মোটরটির কর্মদক্ষতা কত? তো আমরা লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে মোটরটির ক্ষমতা বা প্রদত্ত ক্ষমতা ফ্রি ফাইং ইকুয়াল টু আমাদের আট হাজার চারশো। এরপরে আমাদের যে কর্মদক্ষ এই আমাদের কি নির্ণয় করতে হবে, আমাদের ফ্রি এর মান নির্ণয় করতে হবে, যা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা। তো লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা হচ্ছে আমাদের P equal to M G H by T. M হচ্ছে আমাদের দুশো লিটার, এখন দুই হাজার লিটার যে কথা, দুই হাজার লিটার, দুই হাজার লিটার যে কথা, দুই হাজার কেজিও সেই কথা। যেহেতু আমরা জানি ভরের একক কেজি, তাই আমরা এই দুই হাজার লিটার না লিখে দুই হাজার কেজি লিখব। Into nine point eight, H হচ্ছে কত আমাদের আঠারো, টি হচ্ছে এক, এক, একটি পারে এক, ধরেন আমরা এক মিনিটে ধরি, এক মিনিট, এক মিনিট, এক মিনিটে ধরলে দেখি, এক মিনিট, এক মিনিট ধরি আমরা, এক মিনিটে, মিনিট, এক মিনিট ধরি আমরা, এক মিনিট হলে আমাদের ষাট সেকেন্ড, সময়কে সবসময় সেকেন্ড নিতে হয়, সেকেন্ড নিতে হয়। তো আমরা দেখি পি এর মান কত আসে, আঠারো আটান্ন আশি, পাঁচ হাজার আটশো আশি ওয়াট। তো আমরা পেয়েছি যে মোট পদার্থ ক্ষমতা হচ্ছে আট হাজার চারশো, আমরা পেয়েছি লাভ্য কার্যকর ক্ষমতা পাঁচ পাঁচ হাজার আটশো আশি। তো আমরা এ যে কর্মদক্ষতা নির্ণয় করব প্রশ্ন মতে, আমরা জানি এইটা তোর এইটা তোর বেটা চিহ্নটা দিতে পারতেছি না, এইটা এইটা এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের P by free flying into একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। তো এইটা ইকুয়াল টু হচ্ছে আমাদের ফি, ফি এর মান হচ্ছে, আমরা যদি এই চিহ্নটা না দিতে পারেন আমরা কর্মকর্তা কর্মদক্ষতা লিখে দিয়েন। ফি এর মান হচ্ছে আমাদের কত, পাঁচ হাজার আটশো আশি, পাঁচ হাজার আটশো আশি। ফ্রি ফ্লাইং এর মান হচ্ছে আট হাজার চারশো ইন্টু একশো পার্সেন্ট। তো আমাদের এইটা ইকুয়াল টু আপনারা ক্যালকুলেশন করে বের করে ফেলিয়েন, একটা মান আসবে, এরপর পার্সেন্টটা দিয়ে দিবেন, তো কর্মদক্ষতা বেরিয়ে গেল। তো আমরা যা অঙ্ক করছি এগুলো আমাদের পরীক্ষায় আসবে। তো এরপর আমরা আরেকটা অঙ্ক করি, যে বলছে যে পনেরো কিলো ওয়াটের একটি মোটর দুই কুইন্টাল পানি মিনিটে তিনশো মিটার উঁচুতে উঠাতে পারে, তাহলে মোটর কৃত কাজ কত? কৃত কাজ কত? আমাদেরকে বলছে যে পনেরো কিলোওয়াট একটি মোটর দুই কুইন্টাল পানি মিনিটে তিরিশ তিনশো মিটার উঁচুতে উঠাতে পারে, তাহলে মোটরের কৃত কাজ কত? কৃত কাজ মানে কি? মানে কৃত কাজ মানে কি? কৃত কাজ, কৃত কাজ। এখন আপনাকে পরীক্ষার মধ্যে অনেক সময় বাড়তি কথা বলতে পারে, সমস্যা নেই, কিন্তু আপনি আপনার অঙ্ক করে ফেলবেন। তো কৃত কাজটা কি? কৃত কাজটা হচ্ছে আমাদের W equal to M G H. তাহলে আমাদের এম এর মান দেওয়া আছে কত? দুই কুইন্টাল। দেখু দুই কুইন্টাল মানে হচ্ছে এক কুইন্টাল হচ্ছে একশো কেজি, তো দুই কুইন্টাল হচ্ছে দুশো কেজি, দুশো কেজি, দুশো কেজি কেজি। এরপর আমাদের যে মিনিটে বলছে, তো প্রতি মিনিটে টাইম হচ্ছে, প্রতি মিনিটে বলছে তিনশো মিটার উঁচুতে উঠাতে পারে। তো তিনশো মিটার আমাদের মিনিট তো আমাদের এখানে লাগবে না, আমাদের শুধু জি এর মান লাগবে আর এইচ এর মান লাগবে। এইচ এর মান হচ্ছে আমাদের তিনশো মিটার, তিনশো মিটার, আর আমাদের যে জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো আমরা লিখে ফেলি, তো এম হচ্ছে দুইশো, দুইশো ইন্টু জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ এর মান হচ্ছে তিনশো, যে যে মানটা আসবে, আর এই জুলটা হচ্ছে তার কৃতকাজ। আপনারা করে ফেলিয়েন। আজকের জন্য এটাই রইল। আর আপনারা যদি মনে করেন যে আমার এই বিষয়ের যে কাজ ক্ষমতা শক্তির পার্ট টু দেখতে চান, তাহলে আপনারা কমেন্টে জানিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওতে দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।